শুভ দুপুর বন্ধুরা। আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা করিনি, ইচ্ছে হলো একটু অন্যরকমভাবে করি। আমরা এখন খেতে বসছি। এবার আজকে তো শনিবারের আড্ডা আছেই, একটু গল্প করি তোমাদের সঙ্গে। আর গান তো দেবো না, আগের দিনই বলছিলাম, কারণ গান দেওয়াটা পসিবলই না, কারণ এত কষ্ট পাই আমরা যে আমি জানি তো আমার আপনজনরা সবাই বুঝবে তোমরা, আর আপনজনের সামনে আসবো এটা তো একটা বিশাল ব্যাপার না, না সে ছাড়ো।
না, একটু আধটু এক লাইন ফ্যাক লাইন হয়তো খালি গলায় গাওয়া যেতে পারে।
আর আপনজনের সামনে আসবো এটা তো মানে দারুণ লাগে। সকাল থেকে আসতে পারছি না, সে যেন কাজেও মন লাগছে না, এইরকম অবস্থা হয়ে গেছে। তোমাদের ছাড়া আমরা এক মিনিটও ভাবতেই পারি না, মানে কাজ করছি, কাজও দেরি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আজকে বন্ধুদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হলো না। যাই হোক, আজকে খেতে বসেছি, ম্যাক্সিমামই লেট লেফট ওভার ফুড আছে। যেমন এইখানে দেখো মটর ডালের বড়া ভাজা করে নিয়েছে, একদম এই সবে নামালাম গরম গরম। আর আমার ভাতটা আমি আগেও বলেছি যে আমি খুব একটা টাটকা আমার ভাতটা আমি খাই না। আগের দিনের ভাতটা আমি পরের দিন একটু মাইক্রোওয়েভ করে বা এমনি বাইরে রেখে খাই, কারণ সুগার স্পাইকটা কম হয় ওই জন্য। হ্যাঁ, আর এখানে একদম চাপ চাপ মুসুর ডাল করা আছে, এখানে আছে পালং শাকের চচ্চড়ি, আর আছে দাদারও পাতে দিয়ে দিয়েছি এই যে বড়া ভাজা একদম গরম গরম। আর আজকে এই যে ফুলকপি স্টু আছে, ওই জন্যে তো আমি আমি মাছ ফাছ কিছু করিনি। তবে হ্যাঁ, আজকে ওই যে দাদা দিদিরা এসেছিলেন আমাদের বাড়িতে, তাদের বাড়িতে আজকে চায়ের নেমন্তন্ন আছে, তা আমরা একটুখানি আজকে বিকেলবেলা যাব। মনে হচ্ছে আজকে শনিবারটা আর মানবো না, কারণ আমি রাত্রির জন্যও কিছু রান্না সেই রকম করে রাখিনি। দাদাকে বলেছি ফ্রিজে একটু চিলি চিকেন ফিলি চিকেন আছে, আজকের দিনটা খেয়ে নাও রুটি। তা দাদা বলেছে ঠিক আছে। দাদা খেতে চায় না, জানো তো, ভীষণ ঠাকুর ভক্ত। তা আবার রান্না করতে গেলে না ওই দিদিভাইদের বাড়ি যেতে দেরি হয়ে যাবে। চায়ের নেমন্তন্ন করেছে, নিশ্চয়ই চেষ্টা করবো ওদের বাড়িতে গিয়েও শ্যুট করার, কারণ ওরা ভীষণই ভালো মানুষ, ওনারা ক্যামেরায় আসতেও পছন্দ করেন। হ্যাঁ, চলো আমরা খেতে বসি, খেতে বসে একটু গল্প করি তোমাদের সঙ্গে। একটা নতুন উপায়ে তোমাদের সঙ্গে আড্ডা মারতে বসলাম, দারুণ না? খেতে খেতে দাদার পিঠে রোদ লাগছে, আমি একটু রোদকে ভয় পাই, আমি এই দিকটা পর্দা টেনে দিয়েছি। তা কে আমার মতো এরম গরম গরম বলো এরম বড়া ভাজা খেতে ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি। বেশি তেল দিয়ে না, একদম ফাঁকা তেলে করিনি, একদম একটু টাইম নিয়ে তেল, তবে হ্যাঁ অন্য দিনের থেকে আজকে একটু বেশি দিয়েছি। আর এই সবে আমাদের একজন বাড়িতে এসেছিলেন আমার ফ্ল্যাটটা দেখতে।
সব অ্যাড্রেস খুঁজে খুঁজে বার করে আসছে, তো আপনাদের ডেকোরেশনটা একটু দেখবো, আপনারা কাকে দিয়ে করিয়েছেন ইত্যাদি। এবং আমি এবং আমাকেও কী করব, সব কাজ ক্যান্সেল করে তাদেরকে সময় দিতে হয়, তাদেরকে দেখাতে হয়। এরকম প্রতিদিনই একটা না একটা আসে, দুপুরবেলার দিকেই ম্যাক্সিমাম আসে, ঠিক খেতে যাব বসার আগে আগে।
আর আমি তাই বলি অ্যালকমে যখন তখন মানুষজন আসে জানো তো। তুমি খেতে বসবে কোনো উপায় নেই, তুমি সবে দুপুরবেলা উপায় নেই।
না না, তাদেরকে ভাগিয়ে দেওয়া যায় না। একটা মানুষ বা লোকের বাড়িতে তার ভালো কেমন করেছে দেখতে আসছে।
একদম না না, এই তো উনি দেখে গেলে একটু দেরি হয়ে গেল যার জন্য। আমি বললাম যে তাহলে যেহেতু আমরা এখন গানটা দেবো না, সেহেতু এইভাবেই করি, বিছানায় বসে তো শনিবারের আড্ডা সবসময় তোমরা দেখো। আর বলো তোমাদের ভোটের এ নিয়ে কোনো অসুবিধে হচ্ছে না তো? সব হচ্ছে এখন। তা শুনছি ষাট বছরের পর যে মানে ষাট বছর বয়স যাদের হয়ে গেছে তাদের আর শুনানি টুনানি হবে না, এইগুলো তো শুনছি পেপারে বোধহয় দিয়েছে।
হুম, গতকালকে কাগজে ছিল।
তা আজকে বললাম চায়ের নেমন্তন্ন আছে, ওই দিদিভাইয়ের বাড়ি যাবো, ওনাদের বাড়িটা তোমাদের একটু শ্যুট করে দেখিয়ে দেবো। হ্যাঁ, আজকে আর খুব একটা শনিবার বলে খুব একটা আমরা মানবো না, কারণ আমার ওই যে বলছিলাম রান্না বান্না কিছু হয়নি, আর ভাল লাগছে না গো, এত ঠান্ডা না আর পাচ্ছি না। দাদা কিছু বলবে না বন্ধ করে দেবো?
না তা নয়, শনিবারের আড্ডায় গান না দিতে পারাটা আমাদের অক্ষমতা, কিন্তু কিছু করার নেই। কারণ ইউটিউব যেভাবে আমাদেরকে হ্যারাস করে, এটা বলার অপেক্ষা রাখে না। প্রায় বারো বার, তেরো বার, চোদ্দো বার করে আমাকে আপলোড করতে হয়, আবার কিছুটা করে গান কেটে দিতে হয়। আগের আগের রবিবার মনে আছে, আগের রবিবার শনিবারের আড্ডায় যে গান হলো, সেই গানকে কাটতে কাটতে এমন জায়গায় গেল যে তোমাদের কিছুটা বিরক্তি এসে যাবে।
ষোলো বার। আর তোমাদেরও ভালো লাগবে না, এটা আমরা বুঝে গেছি। ওইভাবে কি গান হয় নাকি? আমি বলেছি বন্ধুদের সঙ্গে কথা বলবে, তো আমরা তো কথা বলার জন্যে লোক খুঁজি, রিটায়ার লাইফ আমরা লোক খুঁজি, আমার বন্ধুরা অপর প্রান্তে আছে একটু কথা বলি।
খুব ভালো লাগছে গো মুসুর ডাল, পালং শাক চচ্চড়ি আর বড়া ভাজা, আর এখানে আছে ওই ফুলকপি স্টু।
আর বড়া ভাজা।
দারুণ লাগছে কিন্তু খেতে, তোমরাও খেতে পারো। ওই সেদিন লক্ষ্মী পুজোর দিন মটর ডাল সেদ্ধ করলাম না, তা তা সেই একটুখানি দাদা বললো একটু রেখে দাও, অত মটর ডাল ভাতে খাওয়া যাবে না দুজনে মিলে, তাহলে
হুম, ও তো খাওয়া যায় নাকি, তাই আমাদের বেশি হয়ে যেত সেদিন।
হ্যাঁ তা রেখে দিয়েছিলাম, আজ বেশ গরম গরম একটু বড়া ভাজা করে দিলাম।
না, এটা বৌদি বরাবরই কোনোদিন খেতে বসে কম পড়েছে এরম বৌদি আজ পর্যন্ত আমার এত বছরের বৈবাহিক জীবনে দেখিনি।
না, আমি নিজের সম্বন্ধে কিছু বলছি না, কিন্তু আমি একজন ভীষণ মানে মাথা থেকে পা পর্যন্ত ভীষণ গোছানো একজন মানুষ, এটা ঠিক, ভীষণ গোছানো মানুষ। তুমি যদি বাড়িতে এসে বলো এটা দাও তো, হঠাৎ করে আমি জানি না কিছু একটা দিতে হবে, আমি জানি এই জিনিসটা ওখানেই আছে, এর বাইরে যাবে না। মানে ভীষণ একজন নিজের সম্বন্ধে বলাটা উচিত না, কিন্তু খুব সারাদিন খাটিও তার জন্যে, যে গোছগাছ করে রাখার জন্য। আর তোমরা এইরকমভাবে ভাত খেতে পারো যারা রোগা হওয়ার চেষ্টা করছো, সুগার স্পাইকটা কম হয়। যাই হোক, আবার আসবো বিকেলবেলা, ওই দাদা দাদা বৌদি, এই দাদা বৌদি বলি, দাদা বৌদির বাড়ি যাব আর তোমাদের কাছে আসবো। দাদার জন্যে কুলেখাড়া পাতার জলটা নিয়ে এলাম, এখনও কিন্তু দাদাকে খাওয়াচ্ছি, এটা একদিন অন্তর অন্তর করে দিয়েছি, আর এবারে রোজ করিনি। আর এবারে নিউ ইয়ারে কী রেজলিউশন নিলে তোমরা? অনেক কিছুই তো আমরা ভাবি, ডায়েট করব, জিম করব, হ্যাঁ এটা করব সেটা করব, অনেক কিছু ভাবি, কিন্তু বছরের এক এক মাস চলে গেলেই ব্যাস সব গণ্ডগোল হয়ে যায়, আর কিছুই কোনো ডায়েটও থাকে না, জিমও থাকে না। তবে এবারে আমি ভেবেছি যে আমার মতো করে আমি যতটা পারবো বাড়িটাকে আরও সুন্দর করে সাজাবো। আমি উল্টো দিক থেকে দেখতে পাচ্ছি দাদার মুখটা কিন্তু করুণ হয়ে গেছে, টিঙ্কুর বাড়ি সাজানো মানেই আমার খরচা। যাই হোক, তা তোমরা কে কেমন কি ওচ নিলে আমাকে একটু জানিও তো, আমার খুব জানতে ইচ্ছে করে যে ডায়েট করবে না জিম করবে কি করবে। আর সত্যি আমরা তো অনেক কিছুই ভাবি, কিন্তু আমাদের জীবনে কি বলবো টোয়েন্টি পার্সেন্ট পূরণ হয়, এইটি পার্সেন্ট পূরণ হয় না। আর যখন পেছনটা যখন দেখি যে ভাবি বছরটা কত কষ্টে গেল। হ্যাঁ, জানি না ছাব্বিশ সালটাও আবার আশা করে আছি হয়তো ভালো যাবে ছাব্বিশ সালটা। জানি না যে আমাদের জন্য কি ওয়েট করে আছে ছাব্বিশ সালটা। তবে আশা তো করি, আমরা মানুষ, আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে আশা করে থাকি। তোমরাও নিশ্চয়ই কোনো ওথ নিয়েছো যে এই বছরটা এইভাবে কাটাবে, আমাকে কিন্তু অবশ্যই লিখে জানিও, আমার ভীষণ জানতে ইচ্ছে করে। চলো দেখো, বলেছিলাম দিদিভাইয়ের বাড়িতে আসবো, আজকে এসে গেছি। খাওয়া দাওয়া নিজের হাতে ভেজিটেবিল চপ টপ করে একদম চা টা দিয়ে জমিয়ে আড্ডা বসেছে এখানে। দিদিভাইয়ের বাড়িও কিন্তু দারুণ। দিদিভাই বলে যে আমার তোমার মতো সাজানো নয়, আমি সব ঘরগুলো একে ঘুরলাম, হ্যাঁ, ঘরগুলো দেখলাম, মানে প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে ইন্টেরিয়ার করা, কিন্তু দিদিভাই ওইরকম বলে
এটা কিন্তু একদম সত্যি কথা।
এই হচ্ছে আমার দাদা কনকদা, আর এই হচ্ছে বৌদি। আমি কিন্তু তুমি সম্বন্ধ পাতিয়েছি এবং এটা মানে যতদিন বাঁচবো মেনটেন করতে চাই।
অবশ্যই,
আমরা দু ভাই একসঙ্গে পিঠে পিঠ দিয়ে বাঁচবো, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। হ্যাঁ, তো বৌদি দাদা ভীষণ জোবিয়াল, আমাদেরই মতন বেড়ায় এবং আমরা অসুস্থতার জন্য তোমরা জানো, হ্যাঁ আড্ডা মারতে ভালোবাসি।
একদম একদম। আড্ডা মারতে ভালোবাসে। একদম।
তো এবার থেকে যা করব একসঙ্গে করব, একজন অন্যজনকে জানিয়ে করব, ঠিক আছে? তোমাদের জাস্ট জানালাম। আর টিঙ্কুর ইচ্ছে ছিল যে এখানে এসে একটু শ্যুট করব। ভাইজি ছিল, মানে দাদার বড় মেয়ে এবং নাতিবাবুও ছিল, তো তারা চলে গেল।
নাতি।
তাই তো আমি আড়াল থেকে কথা বলছি, তোমার বললেই ভালো হয়।
হ্যাঁ, না না ঠিক আছে। তা ওরা চলে গেল, নেক্সট বার যখন আসবে নিশ্চয়ই একসঙ্গে থাকি যখন নিশ্চয়ই তো দেখা হবে, তখন করব।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে তো সবসময়ই আসে।
দেখো কি মিষ্টি দেখতে মেয়েকে।
দাদা একটু হাত নেড়ে দাও।
হাই,
আচ্ছা, তোমাদের একটা জিনিস আমি আড়াল থেকে বলি, আমাদের যে পোডিয়ামটা আছে তার ছবি তোমাদের কোনোদিন দেখায়নি, একটুখানি দাদার ঘরের জানলা থেকে তুলবো।
যান ভেতরে যান, আসুন।
হচ্ছে আমাদের পোডিয়াম, লোকজন এখানে হাঁটছে, চলছে, ঘুরছে নানা রকম। এবং পোডিয়ামে দেখো এইসব ফোয়ারা টোয়ারা, ওয়াটার রিটেনিং স্ট্রাকচার, এগুলো কিন্তু আমাদের নিজস্ব, অ্যালকবের নিজস্ব। এবং যেগুলো তোমাদের দেখালে আমরা অনেক ডিটেলে দেখাবো পরে আমরা যখন ওখানে যাব। আমাদের নিচে, আমাদের বাড়িরই এটা হচ্ছে টারট তেরো নিচেরটা দেখো, এই মেয়ে, একটি মেয়ে হাঁটছে, তার নিজের শরীরের প্রয়োজনে হেঁটে যাচ্ছে। তো সেগুলো তোমাদের দেখালাম। হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো থাকে, নিউ ইয়ারে সেজে উঠেছে। এবং এবং যেটা ইয়ার এন্ডিংয়েতে খুব সুন্দর এখানে পার্টি ফার্টি অর্গানাইজ হয়েছিল, নাচ কোমর হই হই সমস্ত রকম কিছু হয়েছে। তার তোমাদের একটুখানি সাক্ষী রাখলাম। এক মিনিট ওয়েট করো, আর একটু দেখাই আর একটা দিকের জানলা থেকে। এটা দেখো কত সুন্দর। হুম।
ভেরি ওয়েল অর্গানাইজড এবং প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে সাজানোর ব্যবস্থা করা আছে এবং সেগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। আমরা যেদিন যাব সেদিন তোমাদের ডিটেলে দেখাবো। দেখো, আমাদের এই যে ভিডিও সকালবেলার, দিদি তোমাদের বলেছেন যে গান দেওয়া সত্যিই সমস্যা হয় ইত্যাদি, এবং তোমাদের আমরা অকপট স্বীকারোক্তিতে জানিয়েছি যে ইউটিউবের কোঅপারেশন পাওয়া যায় না, কারণ ফেসবুক দেয় অথচ ইউটিউব দেয় না। কেন দেয় না বলতে পারবো না। আমি তো সেই শিল্পীর গান কিছু করছি না, গানের কথাগুলো আমি আমার গলায় গাইছি, তো তাতে তাদের কেন আপত্তি আমি জানি না। যাই হোক, আপত্তি ভেবে তো লাভ নেই। তো দেবো না বলেও মনটা খারাপ লাগছে যে তোমাদের প্রতি আমাদের একটা কমিটমেন্ট আছে, লাইফস্টাইল উইথ টিঙ্কু চ্যানেলের একটা গুডউইল আছে। তো সেই কমিটমেন্টটাকে ঠিক রাখতে এই কনকদা বৌদির বাড়ি থেকে ঘুরে এলাম। দিদি ব্যস্ত ওদিকে রাত্রিরে ডিনার করার ব্যবস্থা করার জন্যে। আমি এক লাইন দু লাইন হেমন্ত মুখোপাধ্যায়ের একটা গান গেয়ে দিচ্ছি, জানি না কতটা দিতে পারবো, ঠিক আছে? আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো ছিল, নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা। আজ এই পর্যন্ত, বেশি গাইলে ইউটিউব আমায় ছাড়বে না, তাও আমি কতটা দিতে পারবো আমি জানি না। চেষ্টার একবার করে দেখি বন্ধুদের এক কলি গান শোনানো যায় কি না, তো শুনিয়ে দিলাম। কি আছে কপালে জানি না।
বন্ধুরা, রাত্রিবেলা চলে এলাম, এবার ডিনার করতে হবে। আটটা প্রায় বাজে বাজে, হ্যাঁ আর বেশি দেরি করবো না।
তা তার আগে তোমাদের বলছিলাম না ম্যাজিক মশলাটা ফুরিয়ে গেছে, আর সকালবেলা এতটুকু টাইম পাই না। দিদি আসবে, তার মধ্যে ব্রেকফাস্ট, তার মধ্যে রান্না, হ্যাঁ ঘর রান্নাঘর পরিষ্কার, সব কিছু নিয়ে আবার দিদি এলে কুটনো কুটতে বসা, তারপরে কিছু কিছু বাসন তো মেজে নিতেই হয়। তা সকালে একদমই সময় পাই না, যার জন্য এখন কি করলাম যে ভাবছি ম্যাজিক মশলাটা করে নিই। আগে লঙ্কাটা করে নিলাম, একটু বেশি করেই করে রাখি, আমার এইটা এত লাগে না যে কি বলবো, প্রচণ্ড আমার এই ম্যাজিক মশলাটা লাগে। তা তোমরা সেটা জানিও, শুকনো লঙ্কা আমি বেশি কিছু দিই না, শুকনো লঙ্কা আর ধনে আর জিরে, এই দিয়ে হচ্ছে ম্যাজিক মশলাটা হয়। ধনেটা একটু বেশি দিই, জিরেটা তারই মধ্যে পরিমাণ মতো কম দিই। এই দু মুঠো জিরে দিয়ে দিলাম এই এতটা ম্যাজিক মশলাতে। এইটা যদি আমি করে রাখি না, সে আলুর পরোটা বলো বা যা কিছু, আমি একটু এটা দিয়ে দিলেই আমার কাজটাও মানে খুব সহজে হয়ে যায়, আর একটা ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে। তবে হ্যাঁ, খুব হাই ফ্লেমে না করাই ভালো, হালকা ফ্লেমে। এই যে আমিও করছি দেখো, একদম হালকা ফ্লেমে, হাই ফ্লেমে দিইনি। একদম পুড়ে গেলে ওই গন্ধটা নষ্ট হয়ে যাবে। আর আজকে দেখি রুটি তো করবই, আর তারপরে ফ্রিজে কিছু আছে, চিলি চিকেন আছে, তারপরে একটু এই যে বেগুন কুটে লাগিয়ে রেখেছি। হ্যাঁ বেগুন কুটে রেখেছি, বেগুন ভাজা করব। শীতকালে বেগুন ভাজা, বেগুন পোড়া বলো দারুণ লাগে। তবে রোজ তো পোড়াটা খেতে পারি না, তার কারণ হচ্ছে যে তোমরা জানো যে আজকে এর জন্মদিন, কাল ওর জন্মদিন, এই করে করে বেগুন পোড়াটা বেশি খাওয়া হয় না। শনি মঙ্গলবার হলে বেগুন পোড়াটা করেই ফেলি। আর আজকে বেগুন ভাজবো, আর কি করব, আর চিলি চিকেন আছে, আর অনেক মিষ্টি আছে ফ্রিজে, তা দাদাকে দিয়ে দেবো। এই এই দিয়েই খাওয়া হয়ে যাবে বলো। শীতে বেগুন ভাজা মিষ্টি হলেই খাওয়া হয়ে যায়। উপরি পাওনা চিলি চিকেনটা আছে
বেগুন ভাজা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
একদম। একটু স্যালাড করতে পারলে তো আরো ভালো, সবই আছে। তা দেখা যাক কি করি।
সেই ট্রে কিনে এনেছিলাম, মনে করে আজকে ট্রেতে করে খাবারটা দিয়েছি, কিছুতেই মনে থাকে না। দাদা রুটি হয়ে গেছে, বেগুন ভাজা, চিলি চিকেন আর এই যে একটা মিষ্টি। বেশি মিষ্টি দেবো না, রাত্রিবেলা তো একটাই ভালো। তা এই হচ্ছে দাদার আজকে ডিনার। তা যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, প্লিজ সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকো, দেখো ভিডিওগুলো তোমাদের দেখতে খারাপ লাগবে না, এটা অ্যাসিওর করতে পারি। আর কমেন্ট অবশ্যই করো, লাইক করো, আর এই প্রচণ্ড ঠান্ডায় ভীষণ সাবধানে থেকো, আর ভালোবাসায় থেকো, ভালো লাগায় থেকো, জীবনে থেকো। Tata, good night.